হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো আল্লাহর নবী, আপনি এত লম্বা সময় কিভাবে নামাজ পড়েন আর এত কষ্ট বা আপনি কেমনে করেন?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো আল্লাহর নবী, আপনি এত লম্বা সময় কিভাবে নামাজ পড়েন আর এত কষ্ট আপনি কেমনে?
আল্লাহর নবী বলে, ওগো আয়েশা, আল্লাহ তাআলা যে আমাকে এত নিয়ামত দান করেছেন, আখিরি নবীর উম্মাতের মুহাম্মদ বানাইয়া নবী বানাইয়া দুনিয়ায় পাঠাইছেন, ইমামুল মুরসালিন বানাইছেন, আমাকে সর্দার বানাইছেন, এই এত নিয়ামত দিয়ে আমাকে ভরপুর করে দিছেন, আমি কি আল্লাহ তাআলার প্রশংসাও আদায় করব না?
আল্লাহর নবী বলে, আয়েশা, আল্লাহ তাআলা যে আমাকে এত নিয়ামত দান করেছেন, আখির নবীর উম্মতের মুহাম্মদ বানায়া নবী বানায়া দুনিয়ায় পাঠাইছেন, ইমামুল মুরসালিন বানাইছেন, আমাকে সর্দার বানাইছেন, এই এত নিয়ামত দিয়ে আমাকে ভরপুর করে দিয়েছেন, আমি কি আল্লাহ তাআলার প্রশংসাও আদায় করব না?
আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়াও কি আদায় করব না?
আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়াও কি আদায় করব না?
শুকুর গুজারের জন্য আমি লম্বা নামাজ আদায় করি।
শুকর গুজারের জন্য সময় লম্বা নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজে দাঁড়াইতেন তো এমন অবস্থা এমন, আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াইতেন, দূর থেকে তারা ঠাট্টা করত কাফেরেরা, দূর থেকে ময়লা নিয়ে আইসা পচা জিনিসগুলো আইনা আল্লাহ নবীর ঘাড়ের ভিতরে নিক্ষেপ করতেন।
নামাজে দাঁড়াইতেন তো এমন অবস্থা এমন, আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াইতেন, দূর থেকে তারা ঠাট্টা করত কাফেরেরা, দূর থেকে ময়লা নিয়ে পচা জিনিসগুলো আল্লাহ নবীর ঘাড়ের ভিতরে নিক্ষেপ করতেন।
আল্লাহ নবী সেজদার ভিতরে যখন চলে যাইতেন, পিছন দিক থেকে ময়লাগুলি আল্লাহ নবীর গায়ের ভিতরে নিক্ষেপ করতেন।
আল্লাহ নবী সেজদার ভিতরে যখন চলে যাইতেন, পিছন দিক থেকে ময়লাগুলি আল্লাহ নবীর গায়ের ভিতরে নিক্ষেপ করতেন।
আর কাফেররা একে অপরের দিকে তাকায়া তাকায়া হাসি তামাশা করতেন, কয় দেখ মোহাম্মদ নামাজ পড়ে আর তার থেকে কি দুর্গন্ধ আসতেছে।
কাফেররা একে অপরের দিকে তাকায়া তাকায়া হাসি তামাশা করতেন, কয় দেখ মুহাম্মদ নামাজ পড়ে আর তার থেকে কি দুর্গন্ধ আসতেছে।
এরপর আল্লাহ নবী ওই সেজদা থেকে মাথা তুলে নাই, আল্লাহর নবী তারপরও নামাজ থেকে ওইটা ময়লা ফালাইয়া দেন নাই।
এরপর আল্লাহ নবী ওই সেজদা থেকে মাথা তুলে নাই, আল্লাহর নবী তারপর নামাজ থেকে ওইটা ময়লা ফালাইয়া দেন নাই।
আল্লাহ নবী নামাজ ওই অবস্থায় শেষ করছেন।
আল্লাহ নবী নামাজ ওই অবস্থায় শেষ।
শুধু কি তাই, আল্লাহ নবীর ওফাতের পূর্বে জীবনের শেষ ওয়াক্ত নামাজ ফজরের নামাজ, ওই নামাজটাও আল্লাহ নবী সাহাবীদের কাঁধে ভর দিয়া মসজিদে নববীতে আইসা জামাতের সহিত আদায় করেছেন।
শুধু কি তাই, আল্লাহ নবীর ওফাতের পূর্বে জীবনের শেষ ওয়াক্ত নামাজ ফজরের নামাজ, ওই নামাজটা আল্লাহ নবী সাহাবীদের কাঁধে ভর দিয়া মসজিদে নববীতে আইসা জামাতের সহিত আদায় করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অবস্থা তো এমন ছিল, আল্লাহ নবী রবিউল আউয়াল মাসের আট তারিখ থেকে অসুস্থ, দীর্ঘ পাঁচ দিন পর্যন্ত আল্লাহ নবী অসুস্থ ছিলেন।
অবস্থা তো এমন ছিল, আল্লাহ নবী রবিউল আউয়াল মাসের আট তারিখ থেকে অসুস্থ, দীর্ঘ পাঁচ দিন পর্যন্ত আল্লাহ নবী অসুস্থ ছিলেন।
অনেকে আমরা মনে করি কেউ যদি হঠাৎ মারা যায়, হায়রে লোকটা মারা গেছে, কত না ভালো মানুষ ছিল, অথচ না, হঠাৎ মৃত্যু আসলে ভালো লক্ষণ না।
অনেকে আমরা মনে করি কেউ যদি হঠাৎ মারা যায়, আরে লোকটা মারা গেছে, কত না ভালো মানুষ ছিল, অথচ না, হঠাৎ মৃত্যু আসলে ভালো লক্ষণ না।
অসুস্থ থাকা অবস্থায় মারা যাওয়া ভালো লক্ষণ।
অসুস্থ থাকা অবস্থায় মারা যাওয়া ভালো লক্ষণ।
আল্লাহ নবী দীর্ঘ পাঁচ দিন পর্যন্ত বিছানায় পড়া রইছেন।
আল্লাহ নবী দীর্ঘ পাঁচ দিন পর্যন্ত বিছানায় পড়ে রইছেন।
আল্লাহ নবী হুশ ফিরে আয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়, আয়েশা রে, আমার জন্য পানি নিয়ে আসো, অজু করব, মসজিদে যেয়ে নামাজ আদায় করব।
আল্লাহ নবী হুশ ফিরায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়, আয়েশা রে, আমার জন্য পানি নিয়ে আসো, ওযু করব, মসজিদে যেয়ে নামাজ আদায় করব।
ইতিমধ্যে আবার পানি আনতে আনতে আল্লাহ নবী বেহুশ, আবার হুশ ফেলে আবার বলে পানি গরম করে নিয়ে আসো, আমি পানি দ্বারা অজু করব, নামাজ জামাতে নামাজ আদায় করব।
ইতিমধ্যে আবার পানি আনতে আনতে আল্লাহ নবী বেহুশ, আবার হুশ ফিরে আবার বলে পানি গরম করে নিয়ে আসো, আমি পানি দ্বারা ওযু করব, নামাজ জামাতে নামাজ আদায় করব।
এভাবে অনেকক্ষণ চলতে থাকে।
এভাবে অনেকক্ষণ চলতে থাকে।
একটু পরে আল্লাহ নবীর জন্য পানি নিয়ে আসলেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার পানি আসলেন, আবার বেহুশ হয়ে গেলেন।
একটু পরে আল্লাহ নবীর জন্য পানি নিয়ে আসলেন, আবার বেহুশ হয়ে গেলেন, আবার পানি আসলেন, আবার বেহুশ হয়ে গেলেন।
আল্লাহর নবী অবস্থা এমন ছিল, দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়া মসজিদে আইসা জামাতে নামাজ আদায় করলেন, জীবনের শেষ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ মসজিদে আইসলেন।
আল্লাহর নবী অবস্থা এমন ছিল, দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়া মসজিদে আইসা জামাতে নামাজ আদায় করলেন, জীবনের শেষ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ মসজিদে আইসলেন।
সাহাবীরা কাতার দিয়া বসা, বিশ্বনবীর অপেক্ষা করতেছেন, বিশ্বনবী কখন মসজিদে আসবে।
সাহাবীরা কাতার দিয়ে বসা, বিশ্বনবীর অপেক্ষা করতেছেন, বিশ্বনবী কখন মসজিদে আসবে।
আর বিশ্ব নবীর পিছনে নামাজ আদায় করিয়া অন্তর ঠান্ডা করবে, বিরহ বেদনা দূর করবে।
আর বিশ্ব নবীর পিছনে নামাজ আদায় করিয়া অন্তর ঠান্ডা করবে, বিরহ বেদনা দূর করবে।
দীর্ঘক্ষণ পর্যন্ত সাহাবীরা বৈশা রইছেন আর সকলেই কান্নাকাটি করতেছে, হায় রে আল্লাহ নবী অসুস্থ বিছানায় পড়ে রইছে, তার পিছে নাকি আমরা মাহরুম হইয়া যাব, নামাজ পড়তে পারবো না।
দীর্ঘক্ষণ পর্যন্ত সাহাবীরা বসে রয়েছেন আর সকলেই কান্নাকাটি করতেছে, হায় রে আল্লাহ নবী অসুস্থ বিছানায় পড়ে রয়েছে, তার পিছে নাকি আমরা মাহরুম হইয়া যাব, নামাজ পড়তে পারবো না।
আল্লাহ নবী আয়েশা যখন মসজিদে ভিতরে ঢুকলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী ইশারা দিয়া বললেন, আবু বকর আপনি যায় নামাজের মুসল্লায় যান।
আল্লাহ নবী আয়েশা যখন মসজিদে ভিতরে ঢুকলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী ইশারা দিয়া বললেন, আবু বকর আপনি জায়নামাজের মুসল্লায় যান।
হযরত আবু বকর যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া নামাজ আদায় করলেন।
হযরত আবু বকর জায়নামাজের মুসল্লায় দাঁড়াইয়া নামাজ আদায় করলেন।
আল্লাহ নবী সাহাবীদের উদ্দেশ্যে নামাজ শেষে বললেন, সাহাবীরা রে, তোমরা আমার সাথে দীর্ঘ সময় কাটাইছো, আমার জীবনে চল্লিশ বছর বয়সে নবুয়তি পাইয়া তারপর থেকে নিয়া এই তেইশ বছর তোমরা আমার সঙ্গী ছিলে।
আল্লাহ নবী সাহাবীদের উদ্দেশ্যে নামাজ শেষে বললেন, সাহাবীরা রে, তোমরা আমার সাথে দীর্ঘ সময় কাটাইছো, আমার জীবনে চল্লিশ বছর বয়সে নবুয়তি পাইয়া তারপর থেকে নিয়া এই তেইশ বছর তোমরা আমার সঙ্গী ছিলে, মাক্কি জীবন মাদানী জীবনে তোমরা কতই আমার সাথে কষ্ট করেছো।
মাক্কি জীবন মাদানী জীবনে তোমরা কতই আমার সাথে কষ্ট করেছো। ও সাহাবীরা, আল্লাহ তাআলা আমাকে যে উপহার উপকৌটন দিছিলেন সেটা হলো নামাজ।
ও সাহাবীরা, আল্লাহ তাআলা আমাকে যে উপহার উপকরণ দিছিলেন সেটা হলো নামাজ।
নামাজ আমি যখন মেরাজের রাত্রে আল্লাহ তাআলার দিদারের জন্য গেছি, আল্লাহ তাআলা আমাকে ওই সময় নামাজ উপহার দিছেন, আর এটাও বলে দিছিলেন, আপনার উম্মতের ভিতরে যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিব।
নামাজ আমি যখন মেরাজের রাত্রে আল্লাহ তাআলার দিদারের জন্য গেছি, আল্লাহ তাআলা আমাকে ওই সময় নামাজ উপহার দিছেন, আর এটাও বলে দিছিলেন, আপনার উম্মতের ভিতরে যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা রে, তোমাদেরকে কি আমি সুন্দর রূপে সুন্দরভাবে নামাজ শিক্ষা দিতে পেরেছি?
সাহাবীরা রে, তোমাদেরকে কি আমি সুন্দর রূপে সুন্দরভাবে নামাজ শিক্ষা দিতে পেরেছি?
আর ইসলামের বিধিবিধান কি তোমাদেরকে শিখাইতে পেরেছি?
আর ইসলামের বিধিবিধান কি তোমাদেরকে শিখাইতে পেরেছি?
সবাই এক আওয়াজ দিয়ে বললেন, বিশ্বনবী আপনি শুধু আমাদেরকে শিখান নাই, বরঞ্চ আমাদেরকে হাতে কলমে মুখস্থ করে দিয়েছেন।
সবাই এক আওয়াজ দিয়ে বললেন, বিশ্বনবী আপনি শুধু আমাদেরকে শিখান নাই, বরং আমাদেরকে হাতে কলমে মুখস্থ করে দিয়েছেন।
আল্লাহ নবী ওই যে মসজিদ থেকে বের হইলেন, মসজিদ আর দ্বিতীয় অক্ত আসতে পারেন নাই।
আল্লাহ নবী ওই যে মসজিদ থেকে বের হইলেন, মসজিদ আর দ্বিতীয় ওয়াক্ত আসতে পারেন নাই।
আল্লাহ নবী রবিউল আউয়াল মাসের বারো তারিখ সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত অসুস্থ বিছানায় পড়ে রয়েছেন।
আল্লাহ নবী রবিউল আউয়াল মাসের বারো তারিখ সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত অসুস্থ বিছানায় পড়ে রয়েছেন।
ঠিক দুপুর বেলা যখন সূর্যটা পশ্চিম দিকে হেলছে, এমন অবস্থায় আল্লাহ নবী বিশ্ববাসীকে এতিম বানাইয়া আল্লাহর দিদারের জন্য এ দুনিয়া ছেড়ে চলে গেছেন।
ঠিক দুপুর বেলা যখন সূর্যটা পশ্চিম দিকে হেলছে, এমন অবস্থায় আল্লাহ নবী বিশ্ববাসীকে বানাইয়া আল্লাহর দিদারের জন্য এ দুনিয়া ছেড়ে চলে গেছেন।
তা আল্লাহ নবীর জীবনের শেষ আমল ছিল কি?
আল্লাহ নবীর জীবনের শেষ আমল ছিল কি?
নামাজ। নামাজ একমাত্র জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ।
নামাজ একমাত্র জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ।
এখন আসেন, হুজুর নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে বুঝলাম, তাহলে মনে চায় যেমনি যেভাবে সেইভাবে কি নামাজ পড়া যাবে?
এখন আসেন, হুজুর নামাজ জান্নাতে যাওয়া যাবে বুঝলাম, মনে চায় সেইভাবে কি নামাজ পড়া যাবে?
মনে চাইছে মসজিদে আইসা দাঁড়াইয়া বোবার মতন তাকাইয়া রইছেন, পাশের জনে যা করে আপনিও তাই করতেছেন, অথবা সামনে যে যেভাবে করে আপনিও সেইভাবে করতেছেন।
মনে চাইছে মসজিদে আইসা দাঁড়াইয়া বোবার মতন তাকাইয়া রইছেন, পাশের জনে যা করে আপনিও তাই করতেছেন, অথবা সামনে যে যেভাবে করে আপনিও সেইভাবে করতেছেন।
না কোন জায়গায় সূরা পড়তে হবে, রুকুতে কি করতে হবে, সেজদায় কি করতে হবে তাও জানেন না।
না কোন জায়গায় সূরা পড়তে হবে, রুকুতে কি করতে হবে, সিজদায় কি করতে হবে তাও জানেন না।
আল্লাহ নবীর জন্য বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মতেরা রে তোমরা নামাজ আদায় করো, আমি রসুল যেভাবে নামাজ পড়ি তোমরাও সেইভাবে নামাজ আদায় করো, আমার সাহাবীরা যেভাবে নামাজ পড়ে তোমরাও সেইভাবে নামাজ পড়ো।
আল্লাহ নবী জন্য বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মতেরা রে তোমরা নামাজ আদায় করো, আমি রাসূল যেভাবে নামাজ পড়ি তোমরাও সেইভাবে নামাজ আদায় করো, আমার সাহাবীরা যেভাবে নামাজ পড়ে তোমরাও সেইভাবে নামাজ পড়ো।
অর্থাৎ হুজুরি কলবে ধ্যান খেয়াল দিয়া সুন্দর রকমের নামাজ আদায় করো।
অর্থাৎ হুজুরি কলবে ধ্যান খেয়াল দিয়া সুন্দর রকমের নামাজ আদায় করো।
আর আমাদের নামাজের অবস্থা এমন, দীর্ঘ ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, শরীরের চামড়াগুলো ঢিলা হইয়া গেছে।
আর আমাদের নামাজের অবস্থা ষাট বছর বয়স হয়ে গেছে, দাড়ি পাইকা গেছে, চুল পাইকা ঢিলা হয়ে গেছে।
দুনিয়ার পণ্ডিতগিরি, যত রকমের বাটপারি সিটারি সব বুঝলাম, দুই রাকাত নামাজ সুন্দরভাবে আদায় করার মতন সেই তৌফিক আজ পর্যন্ত হইল না।
দুনিয়ার পণ্ডিতগিরি যত রকমের বাটপারি সিটারি সব বুঝলাম, দুই রাকাত নামাজ সুন্দরভাবে আদায় করার মতন সেই তৌফিক আজ পর্যন্ত হইল না।
দুই রাকাত নামাজ সুন্দর মতন আদায় করার মতন সেই তৌফিক হলো না।
দুই রাকাত নামাজ সুন্দর মতন আদায় করার মতন সেই তৌফিক হলো না।
বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, টাকা চিনলাম, বিবি চিনলাম, সন্তান সন্তানাদি চিনলাম, বাড়ি একটা হইছে আর একটা কিভাবে বানাবো সেটাও বুঝলাম, গাড়ি একটা সিএনজি হইছে আর একটা সিএনজি কিভাবে বানাবো সেটাও বুঝলাম, জমিন এক কানি এবছর হইছে আগামী বছর আর এক কানি কিভাবে বাড়াইতে হবে সেটাও বুঝলাম।
বাড়ি সন্তান সন্তানাদি চিনলাম, বাড়ি একটা হইছে বানাবো সেটাও বুঝলাম, গাড়ি একটা সিএনজি হইছে আর একটা সিএনজি কিভাবে বানাবো সেটাও বুঝলাম, জমিন একখানি এবছর হইছে আগামী বছর আর একখানি কিভাবে বাড়াইতে হবে সেটাও বুঝলাম, শুধু নামাজটা সুন্দর করাটাই বুঝলাম না।
শুধু নামাজটা সুন্দর করাটাই বুঝলাম না। এখন বলেন তো দেখি, এই ব্যক্তি যদি বোকা হইতো তাহলে তো সে জমি বাড়াইতে পারতো না, গাড়ি বাড়ি করতে পারতো না, সংসার বাড়াইতে পারতো না।
এখন বলেন তো দেখি, এই ব্যক্তি যদি বোকা হইতো তাহলে তো সে জমি বাড়াইতে পারতো না, গাড়ি বাড়ি করতে পারতো না, সংসার বাড়াইতে পারতো না।
তার মানে বোঝা গেল এই ব্যক্তি সব বুঝে, বুঝা শুই না যাই না, এরপরে নামাজটাকে সুন্দর করে না, সূরাটাকে সুন্দর করে না, রুকু সেজদাটাকে সুন্দর করে না, এই নামাজ তো আল্লাহর দরবারে পৌঁছায় না।
তার মানে বোঝা গেল এই ব্যক্তি সব বুঝে, বুঝা শুই না যাই না, এরপরে নামাজটাকে সুন্দর করে না, সূরাটাকে সুন্দর করে না, রুকু সেজদাটাকে সুন্দর করে না। এই নামাজ তো আল্লাহর দরবারে পৌঁছায় না।
এই নামাজগুলি মধ্যবর্তী আসমানে লটকানো থাকে।
এই নামাজগুলি মধ্যবর্তী আসমানে লটকানো থাকে।
আল্লাহ তাআলা আল্লাহ নবী হাদিসের ভিতরে বলছেন, কিছু লোকের নামাজ তো এমন, নামাজ পইরা পইরা এরপরে এই ব্যক্তিটা জাহান্নামের অধিকারী হবে।
আল্লাহ তাআলা আল্লাহ নবী হাদিসের ভিতরে বলছেন, কিছু লোকের নামাজ তো এমন, নামাজ পইরা পইরা এরপরে এই ব্যক্তিটা জাহান্নামের অধিকারী হবে।
কিসে?
কিসে?
জাহান্নামে যাবে নামাজ পইরা।
জাহান্নামে যাবে নামাজ পইরা।
কাদের ব্যাপারে বলছে?
কাদের ব্যাপারে বলছে?
ওই যে নামাজ পড়ছেন ঠিকই, এক ব্যক্তি আম মানুষ, কোলাহল মুক্ত পরিবেশ ভালো লাগে না, জঙ্গলে চলে গেছে আমল করার জন্য।
ওই যে নামাজ পড়ছেন ঠিকই, এক ব্যক্তি কোলাহল মুক্ত পরিবেশ ভালো লাগে না, জঙ্গলে চলে গেছে আমল করার জন্য, সন্তান ছেলে সন্তান সব ফালাই দিয়ে জঙ্গলে গেছে।
সন্তান ছেলে সন্তান সব ফালাই দিয়ে জঙ্গলে গেছে। জঙ্গলের ভিতরে দেখে যে গাছ গাছড়ার আওয়াজ, বাতাসে গাছ গাছড়ার আওয়াজ, পাখি বনের বনের পশু পাখির আওয়াজ, এইগুলি তার ধ্যান খেয়াল নষ্ট করে।
জঙ্গলের ভিতরে যায় দেখে যে গাছ গাছড়ার আওয়াজ, বাতাসে গাছ গাছড়ার আওয়াজ, পাখি বনের পশু পাখির আওয়াজ, এগুলি তার ধ্যান খেয়াল নষ্ট করে।
কানের ভিতরে ঢুকাইছে আপনার দুইটা চাকার মতন পাইছে, দুই ছিদ্রে কানে আটকাইয়া দিচ্ছে যে কানের ভিতর থেকে যেন কোনো আওয়াজ না যায়, সে যেন ধ্যান খেয়াল দিয়া নামাজ পড়তে পারে, জিকির আজকার করতে পারে।
কানের ভিতরে ঢুকাইছে আপনার দুইটা চাকার মতন পাইছে, দুই ছিদ্রে কানে আটকাই দিচ্ছে, যে কানের ভিতরে কোনো আওয়াজ না যায়, সে যেন ধ্যান খেয়াল দিয়া নামাজ পড়তে পারে, জিকির আজকার করতে পারে।
কোনো এক অলি বুজুর্গ, একজন আলেম ওই পথ দিয়ে রওনা করছে, ওই জঙ্গলার পাশ দিয়ে যাওয়ার অবস্থায় ওই বুজুর্গের সাথে দেখা, দেখতেছে সুন্দর ধ্যান খেলে আল্লাহ আল্লাহ করতেছে, জিকির আজকার করতেছে, নামাজ পড়ে।
কোন এক অলি বুজুর্গ, একজন আলেম ওই পথ দিয়ে রওনা করছে, জঙ্গলার পাশ দিয়ে যাওয়ার অবস্থায় ওই বুজুর্গের সাথে দেখা, দেখতেছে সুন্দর ধ্যান খেলে আল্লাহ আল্লাহ করতেছে, জিকির আজকার করতেছে, নামাজ পড়ে।
লক্ষ্য করে দেখলেন কানের ভিতরে দুইটা ছিদ্রের ভিতরে কি যেন দেওয়া।
লক্ষ্য করে দেখলেন কানের ভিতরে দুইটা ছিদ্রের ভিতরে কি যেন দেওয়া।
কাছে যাইয়া দেখে যে ওই বনের ভিতরে যে এক প্রকারের পশু পায়খানা করছে, শুকাইয়া এরকম গোল হইয়া রইছে, সেইগুলি কানের ভিতরে দিয়ে রাখছে।
কাছে যাইয়া দেখে ওই বনের ভিতরে যে এক প্রকারের রয়েছে, সেগুলি কানের ভিতরে দিয়ে রাখছে।
বলে, বুজুর্গ আপনার এই হালত কা, কানে এইগুলি কেন?
বলে, বুজুর্গ
বলে, এই আওয়াজ কানের ভিতরে গেলে আমার নামাজে ধ্যান খেয়াল নষ্ট হইয়া যায়।
কানে কেন? বলে, এই আওয়াজ কানের ভিতরে গেলে আমার নামাজে ধ্যান খেয়াল নষ্ট হয়ে যায়।
বলে যে এইটা তো পাখির পায়খানা ময়লা, কানের ভিতরে দিয়ে নামাজ পড়েন, যতগুলা সেজদা করলেন সব সেজদাই তো বিফলে গেল।
বলে যে এইটা তো পাখির পায়খানা ময়লা, কানের ভিতরে দিয়ে নামাজ পড়েন, যতগুলো সেজদা করলেন সব সেজদাই তো বিফলে গেল।
সুতরাং বোঝার বিষয় হলো এটা, তাহাকিক ছাড়া কোনো আমল করে আপনি সফল হতে পারবেন না।
সুতরাং বোঝার বিষয় হলো এটা, তাহকিক ছাড়া কোনো আমল করে আপনি সফল।
মসজিদে এসে দাঁড়াইয়া রয়েছেন, নামাজ পড়েন, কিসের নামাজ, সূরা জানেন না, রুকু সেজদা বোঝেন না।
মসজিদে এসে দাঁড়াইয়া রয়েছেন, নামাজ পড়েন, কিসের নামাজ, সূরা জানেন না, রুকু সেজদা বোঝেন না।
এজন্য সুন্দর মতন তাহাকিক কইরা শিখা শিখের পরে দুই রাকাত নামাজ পড়া।
এজন্য সুন্দর মতন শিখা শিখের পরে দুই রাকাত নামাজ পড়া।
আর এক ব্যক্তি না যাই না যাই না সারা তো নামাজ পড়া কখনো এক হতে পারে না।
আর এক ব্যক্তি না যাই না যাই না সারা নামাজ পড়া কখনো এক হতে পারে
এজন্যই তো আল্লাহ নবী বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমি রসুল যেভাবে নামাজ পড়ি।
এজন্য তো আল্লাহ নবী বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমি রাসূল যেভাবে নামাজ পড়ি, তোমরা নামাজ এইভাবে পড়ো যে নামাজ পড়লে আল্লাহ তাআলার কথা স্মরণ আসে, আল্লাহ তাআলার জান্নাতের কথা মনে হয়, জাহান্নামের কথা স্মরণ হয়।
তোমরা নামাজ এইভাবে পড়ো যে নামাজ পড়লে আল্লাহ তাআলার কথা স্মরণ আসে, আল্লাহ তাআলার জান্নাতের কথা মনে হয়, জাহান্নামের কথা স্মরণ হয়। আর আমাদের নামাজের অবস্থা এমন, নামাজের ভিতরে দাঁড়াইলে দুনিয়ার সংসারের সকল চিন্তা ভাবনা সব হাজির হয় মনের ভিতরে।
আর আমাদের নামাজের অবস্থা এমন, নামাজের ভিতরে দাঁড়াইলে দুনিয়ার সংসারের সকল চিন্তা ভাবনা সব হাজির হয় মনের ভিতরে।
বলেন, এমন আর হয় না?
বলেন, এমন আর হয় না?
নামাজে যখন দাঁড়াবেন আপনি, যখন সুন্নাত নামাজ পড়েন একা একা, অথবা অন্য নফল নামাজ যে সময় পড়েন না কেন, সংসারের সকল চিন্তা ভাবনা এই সময় মনের ভিতরে হাজির করে কে?
নামাজে যখন দাঁড়াবেন আপনি, যখন সুন্নাত নামাজ পড়েন একা একা অথবা অন্য নফল নামাজ যে সময় পড়েন না কেন, সংসারের সকল চিন্তা ভাবনা এই সময় মনের ভিতরে হাজির করে কে?
শয়তান।
শয়তান।
সংসার আপনি কি কইরা আসছেন, চকের ভিতরে কি কইরা আসছেন, সব হাজিরেগুলি মনের ভিতরে হাজির করে দেয় শয়তানে।
সংসারে আপনি কি করে আসছেন, চোখের ভিতরে কি করে আসছেন, সব হাজির এগুলি মনের ভিতরে হাজির করে দেয় শয়তানে।
তাহলে বোঝা গেল এই ধ্যান খেয়াল যদি আমার সুন্দর না হয়, নামাজ সুন্দর কিভাবে হবে?
তাহলে বোঝা গেল এই ধ্যান খেয়াল যদি আমার সুন্দর না হয়, নামাজ সুন্দর কিভাবে হবে?
অথচ নামাজ পড়তেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামাজ পড়তেন, পায়ের ভিতরে তীর ঢুকছে, সাহাবীরা চিন্তিত তীর কিভাবে বের বের করবে।
অথচ নামাজ পড়তেন হযরত আলী, নামাজ পড়তেন, পায়ের ভিতরে তীর ঢুকছে, সাহাবীরা চিন্তিত তীর কিভাবে বের বের করবে।
পরামর্শ করলো, সশরীরে যদি বের করতে চাও কষ্ট হবে, চিৎকার দিবে, জ্বালা যন্ত্রণা বেশি হবে।
পরামর্শ করলো, সশরীরে যদি বের করতে চাও কষ্ট হবে, চিৎকার দিবে, জ্বালা যন্ত্রণা বেশি হবে।
একটা মাত্র উপায় আছে, আলী যখন নামাজে দাঁড়াবে পিছন থেকে ওই সময় টান দিয়া তীর বের করবা।
উপায় আছে, আলী যখন নামাজে দাঁড়াবে পিছন থেকে ওই সময় টান দিয়া তীর বের করবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই যখন নামাজে দাঁড়ায়া গেলেন, পিছন দিয়ে এমন ধরে টানে, তারপরও তীর বের হয় না।
ঠিকই যখন নামাজে দাঁড়ায় গেলেন, পিছন দিয়ে এমন ধরে টানে, তারপরে তীর বের হয় না।
একজন সাহাবী দাঁত দিয়া তীরের ভিতরে কামড় দিয়া এমনভাবে টান দিলেন যে দাঁত একটা ভেঙ্গে গেছে, তারপরে তীরটা বের হইছে।
একজন সাহাবী দাঁত দিয়া তীরের ভিতরে কামড় দিয়া এমন ভাবে টান দিলেন যে দাঁত একটা ভেঙে গেছে, তারপরে তীরটা বের হইছে।
আলী ডানে বামে সালাম ফিরিয়া বলে, আমার পায়ে যে তীর ছিল তীরটা কোন সময় তোমরা বের করেছো?
আলী ডানে বামে সালাম ফিরিয়া বলে, আমার পায়ে যে তীর ছিল তীরটা কোন সময় তোমরা বের করেছো?
সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা যদি নামাজের ভিতরে মশা একটা কামড় দিয়ে দেয়, চার হাত পায়ে লাফ দিয়ে ওঠে।
সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা যদি নামাজের ভিতরে মশা একটা কামড় দিয়ে দেয়,
এজন্য সুন্দর মতন নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
এজন্য সুন্দর মতো নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
কিভাবে সুন্দর মতন নামাজ পড়বো দেখেন, আমরুল ইবনে আস নবীর একজন সাহাবী ছিল।
কিভাবে সুন্দর মতো নামাজ পড়বো দেখেন, আমরুল ইবনে আস নবীর একজন সাহাবী ছিল,
নবীর সাহাবী আমরুল ইবনে আস
নবীর সাহাবী আমরুল ইবনে আস
সমস্ত সাহাবীদের সর্দার, আমির যাকে বলা হয়, যুদ্ধ করতেছে মিশরের ওই এলাকায় যুদ্ধ করবেন।
সমস্ত সাহাবীদের সর্দার, আমির যাকে বলা হয়, যুদ্ধ করতে মিশরের ওই এলাকায় যুদ্ধ করবেন, ওই দিন ছিল বৃহস্পতিবারের দিন।
ওই দিন ছিল বৃহস্পতিবারের দিন। চিন্তা করলেন আগামীকাল শুক্রবার দিন, এই পবিত্র দিনে আমার রক্তপাত করব না।
চিন্তা করলেন আগামীকাল শুক্রবার দিন, এই পবিত্র দিনে আমার রক্তপাত করব না।
সকলে মিলে ওখানে অপেক্ষা করতেছে, দেখিনি কাফেরেরা তাদের কাছে নত স্বীকার করে, আত্মসমর্পণ করে।
সকলে মিলে ওখানে অপেক্ষা করতেছে, দেখিনি কাফেররা তাদের কাছে নত স্বীকার করে, আত্মসমর্পণ করে।
আমরুল ইবনে আস সাহাবীদেরকে নিয়ে ওখানে অবতরণ অবস্থান করতেছে, আর দেখেনি যে কাফেরা তাদের কাছে আত্মসমর্পণের জন্য আসে।
আমর ইবনে আস সাহাবীদেরকে নিয়ে ওখানে অবতরণ অবস্থান করতেছে, আর দেখেনি যে কাফেররা তাদের কাছে আত্মসমর্পণের জন্য আসে।
আমরুল ইবনে আস নবীর এমন একজন আশিক সাহাবী। এদিক থেকে কাফেরা চিন্তা করলেন, মুসলমান কখনো জুমার দিন শুক্রবার দিন আমাদের উপরে আক্রমণ করবে না, এই সুযোগটা আমরা ব্যবহার করব।
মুসলমান কখনো জুমার দিন শুক্রবার দিন আমাদের উপরে আক্রমণ করবে না, এই সুযোগটা আমরা ব্যবহার করব।
কাফেরা চিন্তা করলেন, তারা যখন জুমার নামাজে দাঁড়াইয়া যাবে, সাহাবীরা কাতারে কাতারে জুমার সলাতের জন্য দাঁড়াবে, ওই সময় আমরা তাদের উপরে অতর্কিত হামলা করব।
কাফেরা চিন্তা করলেন, তারা যখন জুমার নামাজে দাঁড়াইয়া যাবে, সাহাবীরা কাতারে কাতারে জুমার সালাতের জন্য দাঁড়াবে, ওই সময় আমরা তাদের উপরে হামলা করব।
জুমার সালাতের জন্য যখন সাহাবীরা কাতার দিয়া দাঁড়াইছেন, আমরুল ইবনে আস সামনে ইমামতি করতেছেন, সমস্ত তার অনুসারীরা পিছনে দাঁড়াইয়া নামাজ পড়তেছেন।
জুমার সালাতের জন্য যখন সাহাবীরা কাতার দিয়া দাঁড়াইছেন, আর সামনে ইমামতি করতেছেন, সমস্ত তার অনুসারীরা পিছনে দাঁড়ায় নামাজ পড়তেছেন।
এই দিক থেকে কাফেরা অতর্কিতভাবে তাদের উপরে হামলা শুরু করলেন।
এই দিক থেকে কাফেররা অতর্কিতভাবে তাদের উপরে হামলা শুরু করলেন।
অবস্থা এমন যে একা একজন সাহাবীর কাঁধের ভিতরে তলোয়ার রাখে, সাথে সাথে ওই সাহাবী শহীদ হয়ে যায়।
অবস্থা এমন যে এক একজন সাহাবীর কাঁধের ভিতরে তলোয়ার রাখে, সাথে সাথে ওই সাহাবী শহীদ হয়ে যায়।
কিন্তু পাশের সাহাবী নামাজ থেকে মোটেও ধ্যান খেয়াল নষ্ট করে না।
কিন্তু পাশের সাহাবী নামাজ থেকে মোটেও ধ্যান খেয়াল নষ্ট করে না।
সুবহানাল্লাহ। আমার পাশের ভাই শহীদ হইতেছে, তার গায়ের ভিতরে কোপ দিতেছে, গড়ায়া পড়তেছে, রক্তের ফোঁটাগুলি সেইটা আমার শরীরে আসতেছে।
সুবহানাল্লাহ। আমার পাশের ভাই শহীদ হইতেছে, তার গায়ের ভিতরে কোপ দিতেছে, গড়ায়া পড়তেছে, রক্তের ফোঁটাগুলি সেইটা আমার শরীরে আসতেছে।
তারপর ওই সাহাবী নামাজ ধ্যান খেয়াল নষ্ট কইরা দৌড় দেয় না।
তারপর ওই সাহাবী নামাজ ধ্যান খেয়াল নষ্ট করে দৌড় দেয় না।
এরপর ইস্তেকামাত নিয়ে নামাজের ভিতরে মনোনিবেশ কইরা দাঁড়াইয়া রইছে।
এরপর ইস্তেকামত নিয়ে নামাজের ভিতরে মনোনিবেশ করে দাঁড়াইয়া রইছে।
এমন অবস্থা চলতে চলতে অবস্থা এমন হয়েছে যে নামাজের ভিতরে ধ্যান খেয়াল থাকার কারণে, নামাজের ভিতরে মন মনোনিবেশ করার কারণে আল্লাহ তাআলা এই দৃশ্য দেখা একদিক থেকে কাফেরের তলোয়ার আর একদিক থেকে রব্বে কাবা।
এমন অবস্থা চলতে চলতে অবস্থা এমন হয়েছে যে নামাজের ভিতরে ধ্যান খেয়াল থাকার কারণে, নামাজের ভিতরে মন মনোনিবেশ করার কারণে আল্লাহ তাআলা এই দৃশ্য দেখা একদিক থেকে কাফেরের আর একদিক থেকে রব্বে কাবা।
সাহাবীরা চিন্তা করলো, আমরা রব্বে কাবার সামনে হাজির, আল্লাহর সামনে সেজদা করব, আল্লাহ তো আমাদের সামনে হাজির।
সাহাবীরা চিন্তা করলো, কাবার সামনে হাজির, আল্লাহর সামনে সিজদা করবো, আল্লাহ তো আমাদের সামনে হাজির।
আল্লাহর সামনে থেকে কিভাবে আমরা অন্যদিকে মনোনিবেশ করে দৌড় মারি?
আল্লাহর সামনে থেকে কিভাবে আমরা অন্যদিকে মনোনিবেশ করে দৌড় মারি?
আল্লাহর সামনে থাইকা যদি আমাদের শহীদ হইতে হয় তারপর আমাদের কোনো আফসোস নাই।
আল্লাহর সামনে থাইকা যদি আমাদের শহীদ হইতে হয় তারপর আমাদের কোনো আফসোস নাই।
এক কাতার দুই কাতার করতে করতে যখন কাফের আগায় যাইতেছে, ইতিমধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায়া দিলেন, আসমান থেকে নুসরাত জারি হয়ে গেছে।
এক কাতার দুই কাতার করতে করতে যখন ইতিমধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায়া দিলেন, আসমান থেকে নুসরাত জারি হয়ে গেছে।
হাজারে হাজারে ফেরেশতা আইসা সমস্ত কাফেরগুলাকে কতল কইরা দিল।
হাজারে হাজারে ফেরেশতা এসে সমস্ত কাফের গুলাকে কতল কইরা দিল।
তারপরে তারা নামাজের সালাম ফিরিয়া দেখে সমস্ত কাফেরগুলি জাহান্নামে চলে গেছে।
তারপরে তারা নামাজের সালাম ফিরিয়া দেখে সমস্ত কাফের গুলি জাহান্নামে চলে গেছে।
বিনা যুদ্ধে টোটাল মিশরটা আমরুল ইবনে আসের হাতে আল্লাহ তাআলা উঠাইয়া দিছে।
বিনা যুদ্ধে টোটাল মিশরটা আমরুল ইবনে আসের হাতে আল্লাহ তাআলা উঠায়া দিছে।
সুবহানাল্লাহ। মানে নামাজের ভিতরে ইস্তেকামাত কিভাবে ছিল তাদের, নামাজের ভিতরে ধ্যান খেয়াল কিভাবে ছিল?
সুবহানাল্লাহ। মানে নামাজের ভিতরে ইস্তেকামত কিভাবে ছিল তাদের, নামাজের ভিতরে ধ্যান খেয়াল কিভাবে ছিল?
নামাজের ভিতরে ধ্যান খেয়াল এইভাবে থাকা যে আমি দাঁড়ানো আছি তো আল্লাহ আমার সামনে হাজির আছে, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবো।
নামাজের ভিতরে ধ্যান খেয়াল এইভাবে থাকা যে আমি দাঁড়ানো আছি তো আল্লাহ আমার সামনে হাজির আছে, আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা করবো।
সুবহানাল্লাহ। এই কথা যদি কেউ চিন্তা করে যে আমি আল্লাহর পায়ে সেজদা দিব, যেহেতু আমি গোলাম, আল্লাহ আমার মালিক, আমি সেজদা দেওয়ার ক্ষমতা রাখি আর আল্লাহ সেজদা নেওয়ার ক্ষমতা সে রাখে, তো আমি তার পায়ে সেজদা করব।
সুবহানাল্লাহ। এই কথা যদি কেউ চিন্তা করে যে আমি আল্লাহর পায়ে সিজদা দিব, যেহেতু আমি গোলাম, আল্লাহ আমার মালিক, আমি সিজদা দেওয়ার ক্ষমতা রাখি আর আল্লাহ সিজদা সে রাখে, তো আমি তার পায়ে সিজদা করবো।
তো আল্লাহর সামনে কিভাবে আমাকে দাঁড়ানো উচিত, আল্লাহর সামনে কিভাবে আমাকে দাঁড়াইয়া নামাজটা সলাতটা আদায় করা উচিত।
আল্লাহর সামনে কিভাবে আমাকে দাঁড়ানো উচিত, আল্লাহর সামনে কিভাবে আমাকে দাঁড়াইয়া নামাজটা সালাতটা আদায় করা উচিত।
আর যদি নামাজ এভাবে করে, দোকানের ভিতরে কি কইরা আসছেন, কি খাইছেন না খাইছেন, গরুটা কোন জায়গায় বাইনা বাইন্দা রাখছেন, ঘাস দিয়েছেন কি দেন নাই, এই সব চিন্তা ভাবনা নামাজের ভিতরে।
আর যদি নামাজ এভাবে করে, দোকানের ভিতরে কি করে আসছেন, কি খাইছেন না খাইছেন, গরুটা কোন জায়গায় বাইনা বাইন্দা রাখছেন, ঘাস দিচ্ছেন কি দেন নাই, এই সব চিন্তা ভাবনা নামাজের ভিতরে।
নামাজ ঠিকই পড়বেন, এই নামাজ দ্বারা কোনোদিন ফায়দা হবে না।
নামাজ ঠিকই পড়বেন, এই নামাজ দ্বারা কোনোদিন ফায়দা হবে না।
এজন্যই তো আল্লাহ আল্লাহ তাআলা বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এজন্যই তো আল্লাহ তাআলা বললেন,
কারণ নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপি থেকে বিরত রাখে, বুঝলেন?
কারণ নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপি থেকে বিরত রাখে, বুঝলেন?
তাইলে এখন এক ব্যক্তি নামাজ পড়ে, এরপরে সুদে টাকা লাগায়।
তাইলে এখন এক ব্যক্তি নামাজ পড়ে, এরপরে সুদে টাকা লাগায়।
এক ব্যক্তি নামাজ পড়ে, এরপরও জেনা করে।
এক ব্যক্তি নামাজ পড়ে, এরপরও জিনা করে।
এক ব্যক্তি নামাজ পড়ে, এরপরও গান বাজনা অশ্লীলতা বেহায়াপনা সব করে।
এক ব্যক্তি নামাজ পড়ে, এরপর গান বাজনা অশ্লীলতা বেহায়াপনা সব করে।
শহের ভিতরে নাইমা গোপনে গোপনে রাতের বেলা হির কয় না হির, এদেশে হির ঠেইলা, আমার দেশে কয় হির, মানে একজনের জমি আর একজনের জমি চিহ্ন দেওয়ার জন্য মাটি দিয়ে একটা এরকম রেখা দিয়ে যায়, ওইটাকে আমার দেশে বলে হির।
শহের ভিতরে নাইমা গোপনে গোপনে রাতের বেলা হির কয় না হির, এদেশে হির ঠেইলা, আমার দেশে কয় হির, মানে চিহ্ন দেওয়ার জন্য মাটি দিয়ে একটা এরকম রেখা দিয়ে যায়, এটাকে আমার দেশে বলে হির।
তা রাতের বেলা ওইটাকে ঠেলে ঠেলে আর ওই যে পাশের জন গরিব, জীর্ণ শীর্ণ, ক্ষমতা নাই, দুর্বল মানুষ, এর ভিতরে ঢুকাই দিয়েছে এক হাত।
রাতের বেলা ওইটাকে ঠেলে আর ওই যে পাশের জন গরিব, জীর্ণ শীর্ণ, ক্ষমতা নাই, দুর্বল মানুষ, এর ভিতরে ঢুকাই দিয়েছে এক হাত।
সকালবেলা যায় দেখে জমি ছিল বারো হাত, যায় দেখে এগারো হাত।
সকালবেলা যায় দেখে জমি ছিল বারো হাত, যায় দেখে এগারো হাত।
কইতেও পারে না, সইতেও পারে না, আওয়ামী লীগ করে।
হইতেও পারে না, সইতেও পারে না, আওয়ামী লীগ করে।
এখন তো আওয়ামী লীগ নাই, কোনো এক সময় অমুক দল করে, সমাজ এত দাপট, কি কমু, বিচার দিয়েও বিচার পাওয়া যায় না।
এখন তো আওয়ামী লীগ নাই, কোনো এক সময় অমুক দল করে, সমাজে তো দাপট, বিচার দিয়েও বিচার পাওয়া যায় না।
অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজও জামাতে আদায় করে।
অথচ সে নামাজও জামাতে আদায় করে।
এরকমের মুসল্লি মুসলমান সমাজে নাই?
এরকমের মুসল্লি মুসলমান সমাজে নাই, বহুত আছে, বহুত।
বহুত আছে, বহুত। অধিকাংশ লোকের অবস্থা এমন, নামাজ পড়ে আবার আজান হয়ে গেছে, আইয়া জামাতে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে।
অধিকাংশ লোকের অবস্থা এমন, নামাজ আবার আজান হয়ে গেছে, আইয়া জামাতে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে।
অবস্থা আছে কি না এভাবে?
অবস্থা আছে কিনা এইভাবে?
এজন্যই তো আল্লাহ তাআলা বললেন যে নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত রাখে।
এই জন্যই তো আল্লাহ তাআলা বললেন যে নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে।
এখন আর কথা হলো, নামাজ পড়ে তারপরে সে চুরি করে, নামাজ পড়ে তারপরে এই গুনাহগুলি করে, কারণ কি?
এখন আর কথা হলো, নামাজ পড়ে তারপরে সে চুরি করে, নামাজ পড়ে তারপরে এই গুনাহগুলি করে, কারণ কি?
এর কারণ হলো এই ব্যক্তির নামাজই তো হয় না।
কারণ হলো এই ব্যক্তি নামাজই তো হয় না।
উত্তরটা বুঝছেন?
উত্তরটা বুঝছেন?
এই ব্যক্তির নামাজই হয় না।
এই ব্যক্তি নামাজই হয় না।
যদি নামাজ হইতো তাহলে আল্লাহ বললেন যে নামাজ পড়লে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে।
যদি নামাজ হইত তাহলে আল্লাহ বললেন যে নামাজ পড়লে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে।
তাহলে যদি নামাজ বিরতই রাখে, আল্লাহর কথা মিথ্যা না মিথ্যা?
তাহলে যদি নামাজ বিরতই রাখে, আল্লাহর কথা মিথ্যা না মিথ্যা?
তাহলে নামাজ পড়ে এক ব্যক্তি খারাপ কাজ কেন করে?
তাহলে নামাজ পড়ে এক ব্যক্তি খারাপ কাজ কেন করে?
এর উত্তর হলো এই ব্যক্তির নামাজ হয় না, এই ব্যক্তির নামাজ হয় না।
এর উত্তর হলো এই ব্যক্তির নামাজ হয় না, এই ব্যক্তির নামাজ হয় না।
সুতরাং নামাজ হওয়ার জন্য কি শর্ত?
সুতরাং নামাজ হওয়ার জন্য কি শর্ত?
আমি প্রায় সময় বলে থাকি, সেটা হলো আমার প্রথমত নামাজের আগে যে আমার কাজগুলি আছে সেগুলি হলো হালাল খানা।
আমি প্রায় সময় বলে থাকি, সেটা হলো আমার প্রথমত নামাজের আগে যে আমার কাজগুলি আছে সেগুলি হলো হালাল খানা।
হালাল খানা গ্রহণ করতে হবে।
হালাল খানা গ্রহণ করতে হবে।
হালাল খানা খাইয়া এরপরে নামাজে আইসা সুন্দর মতন তরতিব অনুযায়ী সুন্দর মতো আমি নামাজটা পড়বো, তো আল্লাহ চাহে তো নামাজটা কবুল করবেন।
হালাল খানা খাইয়া এরপরে নামাজে আইসা সুন্দর মতো তরতিব অনুযায়ী সুন্দর মতো আমি নামাজটা পড়বো, তো আল্লাহ চাহে তো নামাজটা কবুল।
নামাজটা সুন্দর মতন আদায় করি, আল্লাহর হাবিবের মোহাব্বত ভালোবাসা দিলে পয়দা কইরা আল্লাহর হাবিব বললেন আমার মতন নামাজ পড়ো, ধ্যান খেয়াল ওইভাবে দিয়া নামাজ পড়বো।
নামাজটা সুন্দর মতন আদায় করি, আল্লাহর হাবিবের মহব্বত ভালোবাসা দিলে পয়দা কইরা আল্লাহর হাবিব বললেন আমার মতন নামাজ পড়ো, ধ্যান খেয়াল ওইভাবে দিয়ে নামাজ পড়বো।
কিভাবে নামাজ পড়বো?
কিভাবে নামাজ চিন্তা করব, আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো, এটা আমার জীবনের শেষ নামাজ।
চিন্তা করব আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো, এটা আমার জীবনের শেষ নামাজ। ডানে রয়েছে জান্নাত, বামে রয়েছে জাহান্নাম, পিছনে রয়েছে মালাকুল মউত আজরাইল, আর সামনে রয়েছে আমার রব্বে কাবা আল্লাহ।
ডানে রয়েছে জান্নাত, বামে রয়েছে জাহান্নাম, পিছনে রয়েছে মালাকুল মউত আজরাইল, আর সামনে রয়েছে আমার রব্বে কাবা আল্লাহ।
এই নামাজ হলো আমার জীবনের শেষ নামাজ।
এই নামাজ হলো আমার জীবনের শেষ নামাজ।
এই যে আসরের নামাজ পড়তে পারি কি পারি তাও জানি না।
এই যে আসরের নামাজ পড়তে পারি কি পারি তাও জানি না।
ধইরা নেন আপনি মসজিদ থেকে বের হওয়ার পরে হঠাৎ করে বুকের ভিতরে ব্যথা উঠবে, বুকের ভিতরে হাত লাগাইবেন তো এমনভাবে চাপ দিবে তো সাথে সাথে স্ট্রাক কইরা ওই অবস্থায় মারা যাবেন।
ধইরা না আপনি মসজিদ থেকে বের হওয়ার পরে হঠাৎ করে বুকের ভিতরে ব্যথা উঠবে, বুকের ভিতরে হাত লাগাইবেন তো এমন ভাবে চাপ দিবে তো সাথে সাথে স্ট্রোক কইরা ওই অবস্থায় মারা যাবেন।
এমন অবস্থা দুনিয়াতে হয় কি হয় না?
এমন অবস্থা দুনিয়াতে হয় কি হয় না?
ধইরা নেন এভাবে আপনার হবে, এর মানে আসর নামাজ আপনি পড়তে পারবেন না।
ধইরা নেন এভাবে আপনার হবে, এর মানে আসর নামাজ আপনি পড়তে এখন চিন্তা করেন, এইরকম চিন্তা ভাবনা করে আপনি নামাজে দাঁড়াইছেন, জীবনের আমার শেষ নামাজ, সারা জীবন আমি নামাজ পড়েছি, নামাজগুলি আমার মনে হয় হয় নাই, এটাই তো আমার শেষ নামাজ, এই নামাজ দিয়ে আমার হিসাব হবে, আল্লাহ চাহে তো জীবনের শেষ নামাজটা ভালো হইলে জান্নাত পাইতে পারি।
এখন চিন্তা করেন, এইরকম চিন্তা ভাবনা কইরা আপনি নামাজে দাঁড়াইছেন, জীবনের আমার শেষ নামাজ, সারা জীবন যে আমি নামাজ পড়েছি নামাজগুলি আমার মনে হয় হয় নাই, এটাই তো আমার শেষ নামাজ, এই নামাজ দিয়ে আমার হিসাব হবে, আল্লাহ চাহে তো জীবনের শেষ নামাজটা ভালো হইলে জান্নাত পাইতে পারি। এখন এইভাবে চিন্তা ভাবনা কইরা যদি কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, এই ব্যক্তির ধ্যান খেয়াল কোনো দিন সংসারের চিন্তা ভাবনা, পারিবারের চিন্তা ভাবনা, দোকানপাট বাজারঘাটের চিন্তা ভাবনা কোনোদিন নামাজের ভিতরে তার আসতে পারে না।
এখন এইভাবে চিন্তা ভাবনা করে যদি কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, এই ব্যক্তির ধ্যান খেয়াল কোনোদিন, সংসারের চিন্তা ভাবনা, পারিবারের চিন্তা ভাবনা, দোকানপাট বাজার ঘাটের চিন্তা ভাবনা কোনোদিন নামাজের ভিতরে তার আসতে পারে না।
সুন্দর মতন চিন্তা ভাবনা করে এরপর আপনি দাঁড়াবেন, এরপরে দাঁড়াইয়া সূরাটা সুন্দর মতন উচ্চারণ করবেন, রুকু সিজদাগুলি সুন্দর মতন আদায় করবেন, এরপরে সালাম ফিরাবেন।
সুন্দর মতন চিন্তা ভাবনা আপনি দাঁড়াবেন, এরপরে দাঁড়াইয়া সূরাটা সুন্দর মতন উচ্চারণ করবেন, রুকু সিজদাগুলি সুন্দর মতন আদায় করবেন, এরপরে সালাম ফিরাবেন।
এভাবে দুই রাকাত নামাজ পড়া দেখেন, আপনি বেশি দিন না, মাত্র এক সপ্তাহ নামাজ পড়বেন, দেখবেন আপনার হালত অন্যরকম হয়ে গেছে।
এভাবে দুই রাকাত নামাজ পড়া দেখেন, আপনি বেশি দিন না, মাত্র এক সপ্তাহ নামাজ পড়বেন, দেখবেন আপনার হালত অন্যরকম হয়ে গেছে।
আজান হইতে দেরি, মসজিদে হওয়ার জন্য পাগল পাড়া দিল উটাল বুটাল হয়ে যাবে, দিলের ভিতরে কম্পন শুরু হইয়া যাইবে, অর্থাৎ নামাজের জন্য একটা আকর্ষণ তৈরি হইয়া যাবে।
আজান হইতে দেরি, মসজিদে যাওয়ার জন্য পাগল পাড়া দিল উটাল বুটাল হয়ে যাবে, দিলের ভিতরে কম্পন শুরু হইয়া যাইবে। অর্থাৎ নামাজের জন্য একটা আকর্ষণ তৈরি হইয়া যাবে।
আজান যখন হবে হাইয়া আলা সলার ধ্বনি আপনার কানের ভিতরে যাবে, সাথে সাথে কোথায় সংসার, কোথায় বাড়ি, কোথায় গাড়ি, সব ফালাইয়া দিয়া আল্লাহর স্মরণে দৌড় দিয়া মসজিদে চলে আসবে।
আজান যখন হবে হাইয়া আলাস সালাহ, আপনার কানের ভিতরে যাবে, সাথে কোথায় সংসার, কোথায় বাড়ি, কোথায় গাড়ি, সব ফালাইয়া দিয়ে আল্লাহর স্মরণে দৌড় দিয়ে মসজিদে চলে আসবে।
মেরে ভাই মোহতারাম দোস্ত, এজন্য আমার আলোচ্যের বিষয় হলো সুন্দর মতন উত্তম রূপে নামাজটা আদায় করবে ইনশাআল্লাহ।
মেরে ভাই মুহতারাম দোস্ত, এজন্য আমার আলোচ্যের বিষয় হলো সুন্দর মতন উত্তম রূপে নামাজটা আদায় করবে ইনশাআল্লাহ।
আল্লাহ নবী যেভাবে নামাজ পড়বে সেভাবে তো পড়া সম্ভবই না, এরপরে যতটুকু হয় ওইভাবে পড়ার চেষ্টা করব।
আল্লাহ নবী যেভাবে নামাজ পড়বে সেভাবে সম্ভবই না, এরপরে যতটুকু হয় ওইভাবে পড়ার চেষ্টা করব।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর নবীর ধ্যান খেয়াল নিয়া হুজুরি কলবে নামাজ পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর নবীর ধ্যান খেয়াল নিয়া হুজুরি কলবে নামাজ পড়ার তৌফিক।